মানুষ কফি কেন খায়? শুরুটা হোক গল্প দিয়ে। আজ সকালে ঘুম থেকে উঠে জানলার পাশে দাঁড়িয়ে রোদ দেখছিলাম। হঠাৎ ইচ্ছে হলো এক কাপ কফি খাই। কফির কাপ কাপ হাতে নিয়েই মনে একটা প্রশ্ন এলো, মানুষ কফি কেন খায়? শুধু ঘুম কাটাতে, নাকি এতে এমন কিছু আছে যা মন ছুঁয়ে যায়? কফি গল্পটা শুরু হয় এক রাখাল দিয়ে। অনেক অনেক বছর আগের কথা। আফ্রিকার ইথিওপিয়ার এক রাখাল লক্ষ্য করলেন, তার ছাগলগুলো একরকম গাছের ফল খেয়ে অদ্ভুত চঞ্চল হয়ে উঠেছে। সেই ফলই ছিল কফি বীজ। সেখান থেকে কাহিনী ছড়ালো আরবে, তুরস্কে, ইউরোপে। একসময় কফি হয়ে গেল সংস্কৃতির অংশ। এমনকি একসময় কফি পান নিষিদ্ধও করা হয়েছিল কিছু দেশে, কারণ মানুষ এতে অতিরিক্ত উচ্ছ্বসিত হয়ে পড়ত। ক্যাফেনের জাদু। কফি শুধু স্বাদ না। কফিতে যে ক্যাফেইন আছে সেটা কিন্তু নিচ্ছক এক উপাদান না। এটা আমাদের মস্তিষ্কে গিয়ে এমন এক রাসায়নিক পরিবর্তন আনে যা আমাদের ক্লান্তি দূর করে, মনোযোগ বাড়ায়, আর হঠাৎ করে জীবনটাকে একটু হালকা মনে হয়। অফিসে ফাইলে খুলে বসা, গভীর রাত্রে পড়া, এসবের সঙ্গী হয়ে ওঠে কফি। এমনকি কেউ কেউ তো বলেন, আমি কফি না খেলে ভালোই লাগে না। কফি মানে এক কাপ মন খারাপের ওষুধ। মন খারাপ, কফির কাপ হাতে নিন, জানালার পাশে গিয়ে বসুন। আপনি যদি কবি হতেন, এই সময় একটা কবিতা লিখে ফেলতেন। কফি আমাদের ডোপামিন নামের সেই সুখ হরমোনটা বাড়িয়ে দেয়। কেউ বলেন কফি মানে একটু শান্তি, কেউ বলেন কফি মানে একলা সময়ের সঙ্গী। আমি বলি, কফি মানে নিজের সঙ্গে দেখা করার একটা সময়। আড্ডার নাম কফি। চলো কফি খেতে যাই, এই লাইনটা দিয়ে কত প্রেম শুরু হয় জানেন? কফি শপগুলোতে ঢুকলেই শোনা যায় হাসি, গল্প, চোখের ভাষা। অফিসে বস, সহকর্মী, ক্লাসে বন্ধুরা, সবাই মিলে এক কাপ ভাগ হয় কিছু সময়। সম্পর্ক গড়ে ওঠে, ভেঙে যায়, আবার জোড়া লাগে কফি টেবিলেই বসে। তাই তো কেউ কেউ বলেন, কফি শুধু পানীয় না, এটা একটা অনুভব।
কিন্তু সবার জন্য না। একটা কথা না বললেই না, কফি যেমন শান্তি দেয়, তেমনি কারোর জন্য হতে পারে বিপদ। অতিরিক্ত ক্যাফেইন ঘুমের সমস্যা তৈরি করে, অনেকের ক্ষেত্রে গ্যাস্ট্রিকের উদ্বেগ বাড়িয়ে দেয়। তাই কফি খেতে হবে বুঝে শুনে, শরীর আর মনের কথা শুনে। ইমোশনের না হয় একটু কম, রেসপন্সিবিলিটির বেশি। কিছু মজার তথ্য জানেন কি, বিশ্বে প্রতিদিন প্রায় 200 কোটি কাপ কফি পান করা হয়। বিশ্বের 90% অফিস কর্মচারী কফি ছাড়া কাজ শুরুই করতে পারেন না। গবেষণা দেখা গেছে দিনে 1 থেকে 2 কাপ কফি হৃদরোগের ঝুঁকি কমায়, কিন্তু 4 কাপের বেশি হলে সেটা হতে পারে উল্টো বিপদ। আর সবচেয়ে বেশি কফি খায় কোন দেশ জানেন? ফিনল্যান্ড। কফি ও আত্মার সংযোগ। কফি খাওয়ার সময় আপনি কি কখনো নিজেকে অনুভব করেছেন? মনে হয়েছে কিছুক্ষণ থেমে থাকা দরকার, একটু ভাবা দরকার নিজের জীবন নিয়ে? কফি সেই বিরতি এনে দেয়। এক কাপ কফি কখনো কখনো একজন থেরাপিস্টের থেকেও বেশি কাজ করে, কারণ এটা শুধু শরীরে না, মনের কথাও শোনে। শেষ কথা, তো এখন আপনি বলুন, আপনি কফি খাচ্ছেন কোন কারণে? ঘুম কাটাতে, নাকি কারো সঙ্গে গল্প জুড়তে? নিচে কমেন্টে লিখে ফেলুন। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিন, আর কফির কাপ করে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের গল্পে, হয়তো আরও এক কাপ কফির সঙ্গে।